মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই। বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না, কোন সন্ত্রাসীর সাথে জোট করবে না, কোন দখলদারদের সাথে jamaate-e islami জোট করার জন্য অপেক্ষা করছে না। মিটফোর্ড হাসপাতাল সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে একজন গ্রুপ আর একজন গ্রুপ এক দলের চাঁদা তোলা এবং আর এক দলের চাঁদা দাবি আদায়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে, দুই হাজার ছয় সালের লগি বৈঠার মাধ্যমে যে হত্যা, লাশের উপরে যে নৃত্য করা, সেই নৃত্য করাকেও গত নয় তারিখে মিটফোর্ডের সামনে যুব দলের এক নেতা তার আর এক গ্রুপের সদস্যকে পাথর দিয়ে শরীর এবং মাথা থেতলে থেতলে তার লাশের উপরে নৃত্য করার দৃশ্য দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের দৃশ্যকে হার মানিয়েছে। আমি একবার সেই ঘটনাটা ভিডিওতে একবার দেখার পর আমার সম্মানিত স্টাফ কোয়ার্টার ডেমরা অঞ্চলের ভাই বন্ধুগণ, আপনি কোন দল করেন আমি জানি না, আপনি কোন দলের সমর্থক আমি জানতে চাই না, আপনি যে দলেরই সমর্থক হন আপনার বিবেকের কাছে কোশ্চেন রাখবো, আপনি মিটফোর্ড এবং সলিমুল্লাহ মেডিকেলের সামনে হত্যাকাণ্ডের দৃশ্যটা এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড দেখার পর পাঁচ সেকেন্ড আপনি ওটা দেখতে পারবেন না, ওটা একবার দেখার পর আপনি স্বাভাবিক থাকতে পারবেন না। এই হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে, এরকম বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয় নাই।
আমার ভাই এবং বন্ধুগণ, দলের স্বার্থে কথা বলার জন্য জামায়াত ইসলামী উনিশে জুলাই জাতীয় ঐতিহাসিক সমাবেশের আয়োজন করে নাই আমাদের সেই সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমাদের এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন কারাগারে বন্দী দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা আন্দোলনের ডাক দেই নাই, আমরা নিবন্ধনের জন্য রাস্তায় নামি না। এখানে সাক্ষী আপনারা। আমাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, আপনাদের আবেগের প্রতীক, আপনাদের ভালোবাসার প্রতীক, আপনাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক, জনগণের দাবি আদায়ের প্রতীক যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন, এই দাঁড়িপাল্লা প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, তার জন্য আমরা রাজপথে আন্দোলনের নামি নাই। আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমরা রাজপথে আন্দোলনে নামি নাই। কিন্তু আজ আমরা রাস্তায় নেমে সমাবেশ করছি কেন? আপনাদের কাছে এই প্রশ্নের জবাব আমি দিতে চাই। আমার ভাই এবং বন্ধুগণ, ডেমরা অঞ্চল, সম্মানিত সুধী মণ্ডলী, আজ যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তো আওয়ামী লীগের দোসররা করছে না, তারা তো গত সতেরো বছর করে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাহলে হত্যাকাণ্ড কারা পরিচালনা করছে, এর জবাব তো এই নাগরিকদের কাছে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই দিতে হবে। আপনারা যখন বলেন নির্বাচন দিতে হবে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ আছে, লেভেল প্লেইং ফিল্ড আছে, আমাদের ডেমরা অঞ্চলের এখানকার জনগণ জানতে চায় আমাদের দেশ নিরাপত্তা পরের কথা, জনগণ নিরাপত্তা পরের কথা, যারা আগামী দিনের দেশ পরিচালনা করবে তারা তো তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণে আজকে একশো জন নয়, দেড়শো জন নয়, প্রায় প্রতিদিন একজন দুইজন করে নিজ দলের নিজ কর্মীরা যারা যাদেরকে হত্যা করছে, আমরা তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা দেশ নিরাপদ করবেন তো পরের কথা, আপনারা তো আপনারা দল পরিচালনায় নিরাপত্তার সাথে করতে ব্যর্থ হয়েছেন। যারা দল পরিচালনায় ব্যর্থ, যারা দলের কর্মীর নিরাপত্তা দিতে ব্যর্থ, এই দেশের মানুষ বিশ্বাস করতে চায় না তারা দেশ পরিচালনায় সফল হবে, জনগণের নিরাপত্তা দিতে পারবে, এটা কল্পনা ছাড়া আর কিছুই নয়।